কি অদ্ভুত, তাই না? এই পৃথিবীতে জন্মেছি একা, আর পৃথিবী ছেড়ে যেতেও হবে একা। দুঃখ পেলেও একাই অনুভব করি, মন খারাপ হলেও একাই থাকি, নিজেকেই সামলাতে হয়। তাই নিজের ব্যক্তিগত ব্যাপার নিজের কাছে রাখাই ভালো, কারণ এই পৃথিবীতে কেউ কারো নয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবটুকুই অভিনয় মঞ্চে একলা না থাকার অভিনয় করা। তবুও এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেকের জীবনে কিছু চাওয়া পাওয়া আছে, কিছু স্বপ্ন দেখা, আর এটার নামই জীবন। আমাদের স্বপ্ন দেখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, আর জীবনে কখনো স্বপ্ন দেখা বন্ধ করলে চলবে না। আমাদের জীবনে স্বপ্নই একমাত্র শক্তি যা আমাদের বেঁচে থাকার জন্য বাধ্য করে। কাউকে মন দেওয়া যায়, কিন্তু মন ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, কিন্তু শেষ করা যায় না। এই দুনিয়াটা বড়ই অদ্ভুত, তাই না? আমরা বাস্তবে যা পাই, কল্পনায় সেটা মনের মতো করে সাজিয়ে নেই। আসলে আমাদের স্বপ্নগুলো প্রতিদিন পাল্টায়, কারণ আমরা বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত পরিবারের সন্তান। তাই ঘুমের সময় যে স্বপ্ন দেখি, সে স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না। বাস্তবে মানুষ যখন মিথ্যে স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন জীবনটা অনেক সহজ মনে হয়। আর সেই মানুষ যখন বাস্তবের মুখোমুখি দাঁড়ায়, তখন সে বুঝতে পারে জীবন কতটা কঠিন। এই পৃথিবীতে স্বপ্নের জগৎ তাদের কাছেই সুন্দর যারা এখনো বাস্তবতার সাথে ধাক্কা খায়নি। যেদিন বাস্তবতার সাথে মুখোমুখি হয়ে যাবে, সেই দিন জীবনের প্রকৃত মূল্য বুঝতে পারবে। বন্ধুরা, ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।